নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি বানাবো তরকা। গরম গরম রুটির সঙ্গে তরকা সবারই পছন্দ। চলুন তাহলে দেখা যাক তরকাটা কিভাবে বানাই। দেখো বন্ধুরা, তরকা বানানোর জন্য এখানে ছোলার ডাল আর মুগ কড়াইটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখো কত সুন্দর ভিজে ফুলে গেছে। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, তরকা বানানোর জন্য আমি ছোলার ডাল আর মুগ কড়াইটা একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। তরকা বানানোর জন্য কড়াই আমি সরষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে 5 ফোড়ন দিয়ে দেবো, গোটা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে এখানে গরম এলাচ আর গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেবো। এবার এর মধ্যে রসুন কুচি দিয়ে দেবো, আদা কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এবার এর মধ্যে রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। এবার একটু চিনি দিয়ে দেবো। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো। করে কষানো হয়ে গেছে। এবার কুচনো টমেটোটা দিয়ে দেবো। এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষাবো। দেখো বন্ধুরা, আজকে আমি ডিম দিয়ে তরকাটা বানাবো না। দেখো খাসির চর্বি নিয়ে নিয়েছি 200 গ্রাম, এই চর্বিটা দিয়ে তরকাটা বানাবো। দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি চর্বিটা দিয়ে দেবো এর মধ্যে। কত সুন্দর মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে কষাবো। কাসুরি মেথি দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করা কড়াই আর ডালটা দিয়ে দেবো। সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দেবো। এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, খাসির চর্বিতে তরকাটা দেখতে কত সুন্দর হয়েছে। যেমন সুন্দর দেখতে হয়েছে তেমন সুন্দর খেতেও হয়েছে। দেখো, রুটির সঙ্গে একবারে জমে যাবে এরকম তরকা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো।